ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যি বাদ, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। প্রশংসা মাত্র মহান আল্লাহ তাআলার জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, পিস the people এই শিরোনামে ইউটিউব চ্যানেলের আজকের এই লাইভ ভিডিওতে আপনাদের সকলকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা সবাই অবগত আছি, চলতি মাসের ২৮শে নভেম্বর ঢাকার আগারগাঁয়ে বিশ্ববিখ্যাত ইসলামিক দায়ী এবং স্কলার আমাদের মুসলিম উম্মার নিয়ামত ডক্টর জাকির নায়েকের আগমন প্রসঙ্গে আমরা আজকে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাআলা প্রতি শতাব্দীতে অর্থাৎ প্রতি ১০০ বছরে আল্লাহ তাআলা ১০০ বছরের মধ্যে পৃথিবীতে ইসলামের সংস্কার, ইসলামের বিষয়টা মানুষের সামনে পরিষ্কার করার জন্য বা ইসলামকে উড্ডীন করার জন্য প্রতি শতাব্দীতে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে একজন দায়ী প্রেরণ করেন। এ প্রসঙ্গে আমরা হাদিস সবাই কম বেশি জানি। তো বিশ্বের সমস্ত ওলামা ইকরাম এবং মুহাদ্দিস ইকরাম, মুফাসসির ইকরাম সকলেই এটা হয়তো বা বুঝতে পেরেছেন বর্তমান বিশ্বে, মানে এই আমরা যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীতে এই সংকটপূর্ণ সময় ইসলাম নিয়ে যেখানে দ্বিধাদ্বন্দ্ব বা ইসলামের বিষয়ে মানুষের জ্ঞান পরিপক্ক বিষয়ে তুলে ধরার মতো একজন দায়ী বা জ্ঞানী লোকের যদি আবির্ভাব ঘটে থাকে বিশ্বে, তাহলে যদি মানুষ সিরিয়াল করে নাম্বার প্রথমে কি আসতে পারে, আমাদের জানা মতে তার মধ্যে অন্যতম এবং প্রথম প্রধান হচ্ছেন সম্মানিত আমাদের একজন দায়ী মুসলিম ভাই ডক্টর জাকির নায়েক, যার জন্ম ভারতে, যিনি ভারতে স্যাটেলাইট চ্যানেল পিস টিভি চালু করেন ইসলাম প্রচারের জন্য। মূলত পেশাদারিত্বের বিষয়ে যদি আমরা লক্ষ্য করি, তিনি একজন পেশায় ডাক্তার ছিলেন। এমবিবিএস ডিগ্রি অর্জন করার পর ডাক্তারি পেশায় তার জীবনকে তিনি অতিবাহিত করছিলেন।
শেখ আহমদ দিদাদের শরণাপন্ন হয়ে তার অনুপ্রেরণায় তিনি ইসলামের বিভিন্ন বিষয় শিক্ষাদানের মধ্য দিয়ে তার আদ্দাই ইলাল্লাহ এই পথে আসা। ডক্টর জাকির নায়েক তার বক্তব্যগুলোতে একথাই তিনি বলেছিলেন, আমরা সবাই দেখেছি তার বক্তব্যগুলো। তো বাংলাদেশে আমাদের বয়সে আমরা কোনোদিন দেখিনি যে তিনি বাংলাদেশে এসেছিলেন, এরকম আমরা দেখিনি। তো ইনশাল্লাহ আগামী ২৮শে নভেম্বর ঢাকাতে তিনি ইনশাল্লাহ আসবেন, আমরা সবাই আশা করি এবং আল্লাহর কাছে দোয়া করি সম্মানিত এই দায়ীকে আল্লাহ তাআলা যেন সুসম্মানে বাংলাদেশে তিনি পৌঁছে দেন এবং ইসলামের বাণী সমস্ত বাংলাদেশ সহ গোটা বিশ্বের মুসলিমদেরকে বাংলাদেশ থেকে প্রচারের একটা তৌফিক দান করেন, আমরা সবাই দোয়া করি। তো বাংলাদেশে ডক্টর জাকির নায়েকের আগমন প্রসঙ্গে ভারতের একটা উদ্ধৃতি বা আমরা ভিডিও দেখেছি যেখানে ভারতের উচ্চমহল থেকে প্রশাসন থেকে বলা হয়েছে যে বাংলাদেশে ঢুকলে নাকি ভারতের হাতে তুলে দিতে হবে, এরকম তারা দাবি জানিয়েছে। তাদেরকে আমরা বলতে চাই এবং যারা ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধচারণ করে, তার প্রচার প্রচারণায় যাদের সমস্যা মনে হয় তাদের সবাইকে বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের এরকম একজন আলেম দেখান যে তার মতন তার লেভেলের। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ থেকে তো এরকম গততে একজন ব্যক্তি তিনি ভারতে আশ্রয় নিয়ে আসেন, বাংলাদেশেরই তিনি লোক, তাকে ফিরিয়ে দেন আপনারা। আর ডক্টর জাকির নায়েককে আপনাদের দেশে ফিরিয়ে দেওয়া, ভারতে ফিরিয়ে দেওয়া অযৌক্তিক। তার বিরুদ্ধে ভারতের গোয়েন্দা সংস্থা তার প্রায় 200 ভিডিও যেগুলো চেক আপ করার পর তারা তার বক্তব্যে কোনো ত্রুটি পায়নি, তারা গোয়েন্দা সংস্থা তারা প্রকাশ করেছিল, আমরা জানি এগুলো। তো বাংলাদেশে তার ভ্রমণ নিয়ে তাদের এত টেনশন কেন, এটা একটা বিষয়। এখানে যারা আপনারা ভিডিও দেখতেছেন আমাদের লাইভে, সবাইকে আমার অনুরোধ জানাবো আপনারা সবাই কমেন্ট করবেন আসলে ভারতের কেন এত গায়ে লাগতেছে। আমরা আরও বলতে চাই যে বাংলাদেশে যখন পিস টিভি চ্যানেল বন্ধ হয় তখন এদেশেরই অনেক মানুষ তার বিরুদ্ধে কথা বলেছে, দেশে অনেক আলেমও তার বিরুদ্ধে কথা বলেছে। আমরা জানি না কি সমস্যা, কার কোথায় কি সমস্যা। তবে আমরা এতটুকু জানি যে ডক্টর জাকির নায়েক এখন ডাক্তার পেশাগতভাবে হোক না যেই পেশারই লোক হোক না কেন, তার কথা, তার লেকচার, তার বাচনভঙ্গি, তার আলোচনা এগুলো পবিত্র কোরআন এবং সহিহ হাদিস এবং সালাফে সালেহিনদের কথার সাথে মিল।
এগুলো আমরা দেখতে পারি, এটা সবাই স্বীকার করতে হবে। আপনি যতবার আলেমই হন, যতবার ডাক্তার ইঞ্জিনিয়ারই হন, এগুলো আপনাকে স্বীকার করতেই হবে। আপনি হয়তো বা এখন হিংসা করতেছেন বা বিভিন্ন অহংকার দেখাচ্ছেন, বিভিন্ন কিছু করতে পারেন, করেন, বাট যতই আমরা কারো বিরোধিতা করি না কেন, আল্লাহ তাআলা অবশ্যই একজন ন্যায়পরায়ণ, একজন সত্যবাদী, একজন সৎ মানুষের সাথে তিনি অবশ্যই থাকবেন, তার বাদা ইনশাল্লাহ। ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আগমনের ব্যাপারে, বাংলাদেশে তার সফরের ব্যাপারে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন তার এই সফরকে কবুল করে নেন এবং ২৮শে নভেম্বরে বাংলাদেশের মানুষ অবশ্যই যেন তার এই সম্মেলনকে সফল করার জন্য সবাই সম্মিলিত প্রচেষ্টা চালায়। আমরা আলেম সহ বাংলাদেশের প্রশাসনিক যারা দায়িত্বে রয়েছে তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো এবং সকল মসজিদ, মাদ্রাসা সহ যত সংস্থা রয়েছে, ইসলামিক দাওয়া সেন্টার রয়েছে, সকলকে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে আওয়াজ তুলতে হবে যে ইনশাল্লাহ অবশ্যই আমরা ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আগমন আসছে নভেম্বরকে আমরা শুভেচ্ছা সাধুবাদ জানাবো। পাশাপাশি যত সাহায্য সহযোগিতা সহ যার যত সাধ্য রয়েছে সাধ্যের মধ্যে আমরা প্রচারণার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। দশের নাটি একের এই কথাটি আমাদের মাঝে প্রবাদ প্রচলন রয়েছে, আমরা যেন অবশ্যই সবাই মিলে প্রচার করি, সবাই যেন অবশ্যই ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আগমনের ব্যাপারে অবশ্যই সবাই যেন আমরা চেষ্টা চালাই। এবং আমরা আরও আহ্বান জানাবো যে বাংলাদেশের যে যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে, ইউনিভার্সিটি রয়েছে, ইন্টারন্যাশনাল মানে ইউনিভার্সিটি রয়েছে, ইসলামী হোক অথবা জেনারেল হোক, এই সকল বিশ্ববিদ্যালয়গুলো থেকে ডক্টর জাকির নায়েককে ডিলেট বা পিএইচডি ডক্টরেট ডিগ্রি সম্মাননা তাকে যেন অবশ্যই দেওয়া হয়। এটা আমরা অবশ্যই উপর মহল যারা রয়েছেন, ক্ষমতাসীন বা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ভিসি রয়েছে, তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানার পাশাপাশি প্রতিটি মসজিদের ইমামদেরকে আমরা আহ্বান জানাবো ইনশাল্লাহ সবাই যেন ডক্টর জাকির নায়েকের আগমনের জন্য সবাই দোয়া করেন খাস অন্তর দিয়ে। মুসল্লিদেরকে এই কথাগুলো তারা অবশ্যই জানান। মাদ্রাসার সকল টিচারকে আমরা উদাত্ত আহ্বান জানাবো সবাই যেন তার আগমনের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা তার এই বাংলাদেশ সফরকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। এর পাশাপাশি আমরা সমস্ত আমরা যারা শ্রমিক মানুষ রয়েছি, স্টুডেন্ট মানুষ রয়েছি, যারা বিভিন্ন পেশার মানুষ রয়েছি, সকলকে আমরা আহ্বান জানাবো আমরা সবাই তার বাংলাদেশে ইসলাম প্রচারের সফরের ব্যাপারে আমরা সবাই যেন দোয়া করি। কারণ পৃথিবীতে দেখেন আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে সূরা ফুসসিলাতের 30 নম্বর আয়াতে তিনি বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা মিনাল মুসলিমিন। তার চেয়ে আর কে উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে এবং যে সৎ আমল করে এবং মানুষকে দাওয়াত দেয় এবং বলে আমি একজন প্রকৃত মুসলিম, সেই সবচেয়ে বড় এ আয়াত থেকে তাই বোঝা যায়। তো এই খাতিরে দেখা যায় যে বিশ্বের যদি ইসলাম প্রচারের দায়িত্বভার যদি কেউ বহন করে থাকে বা ইসলাম প্রচারের যদি দায়ভার কেউ নিয়ে থাকে, তার মধ্যে ডক্টর জাকির নায়েক প্রথম এবং প্রধান সিঁড়িতে তিনি রয়েছেন। আল্লাহ তাআলা তার এই দাওয়াতকে কবুল করুন। আমরা সবাই মিলে দোয়া করি। আমাদের এই ভিডিওটা কারো হয়তো বা অতখানি ভালো লাগবে না, তবে <clears throat> আমরা দোয়া করি আমরা তার মাধ্যমে ইসলাম প্রচারের পথ সুগম হোক, প্রসারিত হোক এবং ডক্টর জাকির নায়েকের মতো আমাদের মধ্যেও যেন এরকম মানের আলেম, দায়ী, মুহাক্কিক, জ্ঞানী ব্যক্তি যেন আল্লাহ তাআলা পৃথিবীতে তিনি এভাবে দেন। আমরা সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।